নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে দৈনিক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও অনুকোটি জেলায় মাঝারি বৃষ্টিপাত সিপাহী জেলা গোমতি ধলাই ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় এবার আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃষ্টি

আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সাথে সাথে ঝড়ো হওয়ার যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রা আভাস সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ मे दो हजार चौस धन्यवाद